তো বলল, যখন তিনটে আঙুল দেখিয়েছে, এটার অর্থ কি? তো বললো, এটা অর্থ হচ্ছে যদি কেউ তিনজনকে মানে, আল্লাহকে মানলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলো, মানার পাশাপাশি আল্লাহর সাথে শিরক করলো, সে কি মুমিন মুসলমান হবে? তুমি কিন্তু বলেছো না, সে মুমিন মুসলমান হবে না। এই জন্য আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহ, ইকামিস সালাতি ওয়াজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসলামের ভিত্তি রাখা হয়েছে পাঁচটা জিনিসের উপরে। ইসলামের ভিত্তি স্থাপন করা হয়েছে পাঁচটা জিনিসের উপরে। 1 নম্বর কালমা শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহ, 2 নম্বরে নামাজ কায়েম করা, 3 নম্বরে যাকাত দেওয়া, 4 নম্বরে হজ করা, আর 5 নম্বরে মাহে রমজান মাসে রোজা রাখা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা তাম্বুর সাথে তুলনা দিয়েছেন যে একটা তাম্বু খাটাতে গেলে পাঁচটা খুঁটির প্রয়োজন হবে, চার কোণে চারটে, মাঝে একটা। তবে মাঝের খুঁটিটা হচ্ছে মেন। এই মাঝের খুঁটিটা হচ্ছে কালমা শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ যদি কলমা পড়ে আল্লাহকে অন্তর থেকে বিশ্বাস করে, সে কিন্তু মুসলমান। হয়তো নামাজ পড়ে না, বলছেন যে ধারের খুঁটিটা থাকবে না, সেই ধারটা কি হবে? নিচে হয়ে থাকবে তাম্বুটা। কিন্তু কোনো আমল যদি না থাকে, তবু যদি কালমাটা থাকে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস যদি থাকে, তবু কিন্তু তাম্বু মোটামুটি দাঁড়িয়ে থাকবে। তাহলে দোস্ত, আমি একটা জিনিস নিয়ে আজকে কথা বলবো, সকলে শেষ পর্যন্ত ধৈর্য ধারণ করে শুনবেন। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে বললেন যে আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নেই, এই সাক্ষী দেওয়া। তাহলে দোস্ত, শুধু আল্লাহকে আল্লাহ বলে মানলেই কি সে ইমানদার হবে, পরিপূর্ণ মুমিন মুসলমান হবে? না, হবে না। আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করতে হবে, আল্লাহকে প্রভু বলে বিশ্বাস করতে হবে। তিনি আমার সব কিছুর মালিক, তিনি আমার রিজিকের মালিক, মওতের মালিক, হায়াতের মালিক, সব কিছুর মালিক এক আল্লাহ তাআলা। দ্বিতীয় মানতে হবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলাকে মানতে হবে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে। আল্লাহর হুকুম আহকাম অনুযায়ী নিজের জীবনকে চালিত করতে হবে, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক নিজের জীবনকে সাজাতে হবে। এই দুটো জিনিসের সমন্বয়ের নাম হচ্ছে ঈমান। যদি দুটো জিনিস কেউ যদি বলে নাউযুবিল্লাহি মিন যালিক, আমি আল্লাহকে মানবো, নবীকে মানবো না, সে কিন্তু মুমিন মুসলমান নয়। কেউ যদি বলে আমি নবীজিকে মানবো, আল্লাহকে মানবো না, সেও মুমিন মুসলমান হতে পারবে না। এই জন্য দুটোকেই একত্রে মানতে হবে। একটা ছোট্ট ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি, যে যাতে করে মানুষের বুঝে আসে বা আপনাদের বুঝে আসে, সেই জন্য একটা ছোট্ট ঘটনা তুলে ধরছি। এক দেশে এক রাজা ছিল, বাদশা ছিল, তার একমাত্র একটা কন্যা ছিল, খুব সুন্দরী কন্যা, বুদ্ধিমতী, সব দিক দিয়ে গুণবতী, সব দিক দিয়ে সে ভালো ছিল।
সৎ চরিত্রা ছিল, সমস্ত কিছু তার গুণগান সব কিছুই ভালো ছিল। রাজামশাই চিন্তা করছেন যে আমার একটা মেয়ে, আমার রাজত্বে সবাই আমাকে সমানভাবে ভালোবাসে, আমাকে সমানভাবে ভালোবাসে, সমান অধিকার আছে, কিন্তু একটাই মেয়ে, আমি কার সাথে বিবাহ দেবো? তিনি পেরেশান, পেরেশান হয়ে গিয়েছেন। মেয়ের বিয়ের বয়স হয়েছে, কিন্তু কিভাবে আমি বিবাহ দেবো এটা ভেবে উঠতে পারছিলেন না। তার জন্য মন্ত্রী বললেন যে, রাজামশাই, আপনি চিন্তা করবেন না, আমি এর সমস্যার সমাধান বের করে দেবো। দু একদিন পরে বললেন যে, এর সমস্যার সমাধান আমি পেয়েছি। বললেন, কি? বলে, আপনি পুরো রাজত্বের মধ্যে সমস্ত মানুষকে এলান করে দেন, একটা দিন ধার্য করে দিয়ে এই দিনে এলাকার যত যুবক আছে, আমার রাজত্বে যত যুবক আছে, তারা একত্রিত হও, আমার মেয়ের বিবাহ দেওয়া হবে। তবে প্রশ্ন উত্তরের মাধ্যমে, ইশারাতে প্রশ্ন করা হবে, ইশারাতে উত্তর দেবে। যদি উত্তর মিলে যায় তাহলে তার সাথে বিবাহ দেওয়া হবে, উত্তর না মিললে সে ফেল করে গেল। আর যদি মুখ খোলে তাহলে তার গর্দান চলে যাবে। তাদেরকে সবাইকে সেই দিন ধার্য করে সবাই একত্রিত হয়েছে, সবাইকে বুঝিয়ে দেওয়া হলো। মানুষ আসছে যাচ্ছে, কেউ দেখার জন্য, কেউ তামাশা দেখার জন্য আসছে, কেউ রাজার জামাই হবে সেটা দেখার জন্য আসছে, সবাই আসছে। তো রাজামশাই প্রশ্ন করছেন, ইশারাতে একটা আঙুল দেখাচ্ছেন, মাত্র একটা আঙুল দেখাচ্ছেন। একটা আঙুল দেখানোর পরে যে যেমন পারছে নিজের মতো উত্তর দিচ্ছে, উত্তর দিতে পারছে না তারা চলে যাচ্ছে, তারা ফেল করে যাচ্ছে। এ মুখ খুলতে পারছে না, মুখ খুললেই কিন্তু মুশকিল আছে। এই মানে প্রশ্ন উত্তর চলাকালীন একজন রাখাল তার কিছু ছাগল নিয়ে এসে ছাগল চড়াচ্ছিল। ছাগলগুলো নিজস্ব নয়, অন্যজনার ছাগল সে চড়াচ্ছিল। এই রাখাল কি করলো, সে ছাগল দেখলো যে রাজামশাইয়ের বাড়িতে এমন লোক যাতায়াত করছে, কি ব্যাপার? মানুষকে জিজ্ঞাসা করলো, ভাই, কি এখানে রাজামশাইয়ের এখানে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে না অন্য কিছু চলছে? তো বললো, দেখেন, এখানে একটা কাজ হচ্ছে, রাজামশাই একটা মেয়ে আছে, এই মেয়ে বিবাহ দেওয়া হবে, প্রশ্ন উত্তরের মাধ্যমে তার রাজামশাইয়ের জামাই চয়েস করা হচ্ছে। তো বলছে, কি প্রশ্ন হচ্ছে? ইশারায় প্রশ্ন করছে, ইশারায় উত্তর দিচ্ছে, যদি দিতে পারে তাহলে সে রাজার জামাই হয়ে যাবে। তো বললো, তাই? তো তিনি কি করলেন, সে ছাগলগুলোকে এক জায়গাতে সেফটি করে দিলেন এবং তিনি দরবারের ভিতরে ঢুকে পড়লেন। সবার অনুমতি আছে, তবে তিনি ছাগলের রাখাল হলেও তিনি তো মানুষ, তিনার বিবেক, ব্রেন, বুদ্ধি সবই আছে, সব আছে। হয়তো তার সঠিক মানে কাপড় চোপড় হয়তো নোংরা আছে, তার শরীরে নোংরা আছে, সে রোদে রোদে ঘোরাফেরা করে তার জন্য তার চেহারা কালো হয়ে গিয়েছে। তাদের দোস্ত, কারো চেহারা বা কারো পোশাক দিয়ে বিচার করতে নেই, কারো চেহারা কারো পোশাক দিয়ে বিচার করতে নেই। আল্লাহ কার ভিতরে কি রেখেছেন এটা কেউ জানে না, আমি আপনি কেউ জানি না। এই জন্য কারো পোশাক এবং চেহারা দিয়ে আমরা বিচার করব না। যাই হোক, এটা আলাদা কথা।
তো রাজামশাইয়ের কাছে খবর পাঠানো হলো, মন্ত্রীর কাছে খবর পাঠানো হলো যে একজন এসেছে, সে ছাগলের রাখাল, সে প্রশ্নের উত্তর দিতে চাইছে, তা অনুমতি আছে? তো বললো, দেখেন, আমার রাজত্বের সবার জন্য অনুমতি আছে, সে যদি উত্তর দিতে পারে তাহলে সেই হবে আমার মেয়ের জামাই হবে, আমার মেয়ের স্বামী হবে, আমি তাকে আমার মেয়ের সাথে বিবাহ দিয়ে দেবো। বললো, বেশ, ঠিক আছে। তার যখন সময় এসছে, সে গিয়েছে, যাওয়ার পরে তাকে প্রশ্ন করা হচ্ছে, একটা আঙুল দেখানো হয়েছে। তিনি দূর থেকে ভাবছেন, তিনি ভাবছেন মনে মনে যে একটা আঙুল দেখাচ্ছে রাজা, এ মনে হয় আমার ছাগলগুলো দেখতে পেয়েছে, সুন্দর সুন্দর ছাগল আছে, বড় বড় ছাগল, ছাগলগুলো দেখতে পেয়েছে। দেখেন, যে যে কাজটা করে তার ব্রেনটা সবসময় সেই কাজের সাথে লেগে থাকে, সেই কাজের সাথে জড়িত থাকে। তাকে কোনো কথা বললেই সে সেই কথার দিকে ঝুঁকে যায়। এই জন্য সে তো ছাগলের রাখাল ছিল, ছাগলের দিকে ঝুঁকে গিয়েছে। দেখছে একটা ছাগল, মনে হয় রাজামশাই বলছেন যে একটা ছাগল আমাকে দিতে হবে। তবে রাজার দরবার বিশাল দরবার, রাজার অনেক সৈন্য সামন্ত আছে, যদি একটা ছাগল দিই তাহলে হয়তো এক পিস করেও পাবে না। তা আমি রাজাকে ভালোবেসে দুটো ছাগল দেবো। ছাগলগুলো আমার নয়, যাক আমার মনিবের ছাগল, কিন্তু মনিবকে কোনো রকম আমি বুঝিয়ে দেবো। তো তিনি কি করলেন, তিনি বোঝাইতে চাইছেন যে আপনি একটা চাইছেন, আমি ভালোবেসে দুটো দেবো। তাই তিনি এইভাবে বুকে হাত বুলিয়ে বলছেন, দুটো আঙুল দেখাইলেন। রাজা আশ্চর্য হলেন, যেহেতু উত্তর সঠিক হয়ে গিয়েছে। রাজামশাই ভাবলেন যে উত্তর সঠিক হয়েছে, তাহলে আর একটা প্রশ্ন করা যাক। তখন প্রশ্ন করছেন যে তিনটে আঙুল দেখাচ্ছেন। ইনি মনে মনে ভাবছেন, সেই ছাগলের রাখাল, যে রাজামশাইকে আমি বললাম দুটো ছাগল দেবো, রাজা কত লোভী, সে বলছে তিনটে দিতে হবে, তাহলে সাফিসিয়েন্ট হয়ে যাবে। তো তিনি রাজামশাইকে তখন বলছেন, আমি পারবো না। এটা ইশারা করছেন যে আমি পারবো না দিতে। মনে মনেই বলছেন, ছাগলগুলো তো আমার নয়, অন্যের ছাগল, তবু আমি কষ্ট করে দুটো ছাগল দেবো, তিনটে আমি দিতে পারবো না। রাজামশাইয়ের এই উত্তর শুনে, রাখালের এই উত্তর শুনে একটা হইচই আরম্ভ হয়ে গেল যে রাজামশাইয়ের উত্তর সঠিক হয়েছে এবং রাজামশাইয়ের জামাই খুঁজে পাওয়া গিয়েছে। তাকে কি করা হলো, পোশাক পাল্টে সময় দেওয়া হলো, ছাগল রেখে আসলেন, চলে আসলেন, পোশাক পাল্টে দেওয়া হলো, গোসল করানো হলো, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়ার পরে তারপর রাজার মেয়ের সাথে বিবাহ হয়ে গেল। রাজার মেয়ের ছোট্ট গল্পটা ছোট্ট করে বলছি। রাজার মেয়ের সাথে বিবাহ হয়ে গেল। এবার রাজার মেয়ের সাথে রাত্রিতে একত্রিত হয়েছে, একটা রুমের মধ্যে ফুলশয্যা রাতে একত্রিত হয়েছে। তো রাজার মেয়ে বলছেন যে, দেখো, আমার রাজত্বে, আমার আব্বার রাজত্বে অনেক মানুষ আছে, অনেক যুবক আছে, কিন্তু তুমি আমার এই রাজত্বের মধ্যে, আমার আব্বার রাজত্বের মধ্যে সব থেকে বড় বুদ্ধিমান মানুষ। তো বললেন, কেন? তো বললে, দেখো, তুমি ইশারাতে প্রশ্নের উত্তর দিয়েছো, এর চেয়ে বুদ্ধিমান আর কি হতে পারে? কত কত ছেলে, হ্যান্ডসাম ছেলে, তারা বাতিল হয়ে গেল, কিন্তু তুমি উত্তর দিয়ে দিলে কি করে? এটা আমি ভাবতে পারছি না। তো বললে, আচ্ছা, প্রশ্নটা কি ছিল তুমি কি জানো?
তো বলে, দেখো, প্রশ্ন যাই ছিল আর না ছিল, আমি উত্তর কিন্তু দিয়েছি। বলে, এটা সঠিক, তুমি উত্তর দিয়েছো। তো বলছে, প্রশ্ন কি ছিল তোমার জানা আছে? তো বলে, না, প্রশ্ন কি ছিল জানি না আমি। তো বলে, তাই? বলে, তাহলে তুমি উত্তর দিলে কি করে? তো বলছে, আমি উত্তর দিয়েছি যে রাজামশাই যখন একটা আঙুল চেয়েছে, সে ছাগলের গল্প সব কিছু শুনিয়ে দিলেন। তো রাজার মেয়ে মাথায় হাত দিয়ে বলছেন, না, প্রশ্ন এটা নয়। প্রশ্ন ছিল কি? বলছে, আমার আব্বা যখন তোমাকে একটা আঙুল দেখিয়েছে, আমার আব্বাজান তোমাকে যখন একটা আঙুল দেখিয়েছে, তখন বলতে চেয়েছে, যদি কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, যদি কেউ আল্লাহকে মানে, নবীকে না মানে, নাউযুবিল্লাহি মিন যালিক, কিংবা নবীকে মানে, আল্লাহকে না মানে, তাহলে সে কি মুসলমান হবে? তখন তুমি কি বলেছো? দুটো আঙুল দেখিয়েছো, দুজনকেই মানতে হবে। এর উত্তর হচ্ছে যে আমার আব্বা যখন প্রশ্ন করলেন একটা আঙুল দিয়ে, যদি কেউ আল্লাহকে মানে কিংবা শুধু নবীজিকে মানে, সে কি মুসলমান হতে পারবে? তুমি দুটো আঙুল দেখিয়েছো, এর অর্থ হচ্ছে নবী আল্লাহকে মানতে হবে, আল্লাহকে এক বলে বিশ্বাস করতে হবে, তার পাশাপাশি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মানতে হবে, তবেই সে মুমিন মুসলমান হবে। তো বলল, যখন তিনটে আঙুল দেখিয়েছে, এটার অর্থ কি? তো বললে, এটা অর্থ হচ্ছে যদি কেউ তিনজনকে মানে, আল্লাহকে মানলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলো, মানার পাশাপাশি আল্লাহর সাথে শিরক করলো, সে কি মুমিন মুসলমান হবে? তুমি কিন্তু বলেছো না, সে মুমিন মুসলমান হবে না। এই জন্য তোমার উত্তর সঠিক হয়েছে, আর তোমার সাথে আমার বিবাহ হয়েছে। সে রাখাল বলছে, আরে বাপরে, আমার তো জানা ছিল না, আমি তো ছাগলের গল্প দিয়ে সেরে দিয়েছি। তো আজিজ দোস্ত, যাই হোক, এখানে আমার বলার বক্তব্য হচ্ছে, মুমিন মুসলমান ওই ব্যক্তি যে আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করবে, রব বলে স্বীকার করবে, এক বলে মেনে নেবে এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখবে, আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে মেনে নেবে, আল্লাহর হুকুম অনুযায়ী নিজের জীবনকে চালিত করবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক নিজের জীবনকে সাজিয়ে তুলবে, সেই হবে পাক্কা সাচ্চা মুমিন মুসলমান। এই জন্য মুমিন মুসলমান হতে গেলে আল্লাহকেও মানতে হবে, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে। এই দুটো সমন্বয়ের নাম হচ্ছে ঈমান। অর্থাৎ কোরআন এবং হাদিস দুটোকেই মানতে হবে। যদি কেউ বলে একটা মানবো, একটা মানবো না, অস্বীকার করার সাথে সাথে সে ইসলাম থেকে বেরিয়ে যাবে। যদিও সে মুমিন মুসলমান, অস্বীকার করার সাথে সাথে ইসলাম থেকে বেরিয়ে যাবে। এই জন্য আজিজ দোস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর প্রতি অকাট্য বিশ্বাস রাখার এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মোহাব্বত করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন এবং শিরক থেকে আমাদেরকে হেফাজত করুন, শিরক মুক্ত জীবন আমাদেরকে আল্লাহ তাআলা দান করুন। দেখেন, বক্তব্যের মধ্যে কোনো রকম মন্তব্য থাকলে কমেন্ট করবেন, একটা লাইক দেবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন প্রেস করবেন, যাতে সর্বপ্রথম আপনার কাছে আমাদের নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছিয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।